যশোরের প্রখ্যাত ইসলামিক স্কলার ডক্টর মিজানুর রহমান আজহারীর মাহফিলে গিয়ে পদদলিত হয়েছে অন্তত পাঁচজন আহত হয়েছে। শুক্রবার রাতে শহরতলি পুলেটহাটের আদ্-দ্বীন সকিনা মেডিকেল কলেজ হাসপাতালে ও আশপাশ এলাকায় তার পদদলিত হয়। আহতদের যশোর জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়েছে। শুক্রবার রাত দশটার দিকে এ তথ্য নিশ্চিত করেছে হাসপাতালের আবাসিক মেডিকেল অফিসার বজলুর রশিদ। প্রত্যক্ষদর্শী ও আহতরা জানান, শুক্রবার রাতে মাহফিল স্থলে প্রধান ফটকের সামনে যশোরের বেনাপোল মহাসড়কে অতিরিক্ত মানুষের সমাগমে বন্ধ হয়ে যায় চলাচল। এ সময় সড়কের উপরে মানুষের ভেতরে আগে যাওয়া আসাকে কেন্দ্র করে হট্টগোল শুরু হলে ধাক্কাকালীন অনেকেই পড়ে যান। এতে পদদলিত হয়ে অনেকেই আহত হন। এ সময় আহতদের স্থানীয়রা উদ্ধার করে বিভিন্ন হসপিটালে ভর্তি করান।
এদিকে ঘটনার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে ও মাহফিলের দায়িত্বরত স্বেচ্ছাসেবীরা জানায়, অন্তত তিরিশ জন আহতের ঘটনা ঘটেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে একাধিক মৃত্যুর খবর রটেছে। যদিও এ বিষয়ে যশোর কোতোয়ালি মডেল থানার পুলিশ ও হাসপাতাল কর্তৃপক্ষ এ তথ্যের সত্যতা নিশ্চিত করতে পারেনি। এ বিষয়ে যশোর জেনারেল হাসপাতালের আবাসিক মডেল অফিসার বজলুর রশিদ বলেন, মাহফিলে আহত পাঁচজন যশোর জেনারেল হাসপাতালে ভর্তি হয়েছে। কোতোয়ালি থানার ওসি আব্দুর রাজ্জাক বলেছেন, হতাহতের তথ্য এখনো নিশ্চিত করতে পারেনি। এদিকে আদ্-দ্বীন ফাউন্ডেশনের আয়োজিত তিন দিনব্যাপী তাফসিরুল কোরআন মাহফিলের শেষ দিনে ধর্মপ্রাণ মুসল্লিদের ঢল নামে। বিশেষ করে আন্তর্জাতিক খ্যাতিমান বক্তা মিজানুর রহমান আজহারী আসার খবরে মাহফিলের প্রসঙ্গে কয়েক লাখ মানুষের সমাগম হয়। শুক্রবার সকাল থেকেই শীত উপেক্ষা করে মানুষ জমায়েত হন। বিকাল থেকে মাহফিল স্থান ছাপিয়ে পড়ে। সড়ক মহাসড়কেও শিশু, নারী, পুরুষের ঢল নামে। সকাল থেকেই দেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ আসা শুরু করে। দুপুরের পর সড়কে যানজট দেখা দেয়। এজন্য অনেকে পায়ে হেঁটে গন্তব্যে পৌঁছায়। সব সড়কের ঢেউ গিয়ে মিশে পুলের হাটে। এদিকে সন্ধ্যায় আস সুন্নাহ ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান শায়েখ আহমদুল্লাহ বক্তব্য রাখেন।